আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই ভিডিওর উপর আপনারা প্রবেশ করেছেন, এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানেই আমি জানি যে আপনারা থাম্বনেল দেখে চলে এসেছেন। কারণ আপনারা চান যে আপনাদের স্মার্টফোনের মাধ্যমে একটা জিবলি বা গিবলি ফটো তৈরি করবেন নিজের, কেমন? এবং এটাকে তৈরি করে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা ইউটিউব যে কোনো জায়গায় আপনারা শেয়ার করবেন, তাই তো? সো বন্ধুরা, ঘাবড়াবেন না বা টেনশন নেওয়ার কোনো বিষয় নেই। খুব সহজে কয়েক মিনিটের ভিতরে কিভাবে আপনাদের নিজেদের ছবিকে জিবলি ফটোতে কনভার্ট করতে পারবেন সেই ভিডিওটি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। বন্ধুরা, সময় নষ্ট করব না, তবে একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি, আপনারা যদি আমার এই চ্যানেলে, ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করবেন। বন্ধুরা, আর একটা রিকোয়েস্ট, যেটা হচ্ছে আপনারা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ প্রসেস বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটা টানবেন না, ভিডিওটি খুবই ছোট, আপনারা সময় নিয়ে দেখুন। তো বন্ধুরা, আমি আর কথা বলবো না, ডাইরেক্ট আমরা ভিডিওয় জাম্প করছি, কেমন? এর জন্য সর্বপ্রথম আমাদের গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। এখানে বন্ধুরা ChatGPT লিখে সার্চ করে দিতে হবে। ওকে আমরা এখন আমরা এই যে সর্বপ্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করলো। এখন আমরা আস্ক ChatGPT উপর ক্লিক করে দেব। ওকে, জাস্ট এখানে আমরা হাই লিখে দিলেই হবে। আমরা একটু হয়তোবা ঘুমায় আছে ChatGPT, আমরা তাকে সজাগ করলাম। এখন আমরা দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এখন আমরা গ্যালারি থেকে একটা ছবি নেব। তো এখানে ফটো গ্যালারি, এটার উপর ক্লিক করে দিন। এরপরে আপনার গ্যালারি থেকে আপনার পছন্দ মতো করে একটা ছবি চয়েস করে নিন। আমি আমার মতো একটা চয়েস করে নিচ্ছি। বন্ধুরা, অবশেষে একটা ছবি পেয়ে গেলাম, যেটা আমরা বাপ বেটা দুইজনে ঈদের দিন তুলেছিলাম। তো এটার উপর ক্লিক করে দিয়ে উপরে ডানের উপর ক্লিক করে দিবেন। বন্ধুরা, ছবিটা একটু আপলোড নিবে ChatGPT নেওয়ার জন্য। সো এই ছবিটা আপলোড হওয়ার পরে নেক্সট প্রসেসিং আপনাদেরকে বলে দিচ্ছি। আপলোড হয়ে গেল। এখন আমাদের কাজ কি, আমাদের এখানে ChatGPT কমান্ড করা, আমরা কি চাই, কেমন? তো আমি এখানে একটা কথা লিখে রেখেছিলাম, সেটা এখানে পেস্ট করে দিলাম। যেমন ছবিটি দিয়ে একটি Ghibli Photo edit করে দাও। আমরা ChatGPT বলে দিলাম, ChatGPT আমাদের তৈরি করে দিবে, কেমন? এখন আমরা উপরে যে এই যে তীর চিহ্ন রয়েছে এটার উপর ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখন কিন্তু জেনারেট শুরু হয়ে গেছে অলরেডি। এখানে কিন্তু ছবিটি জেনারেট হচ্ছে, একটু সময় নেবে, প্রথমে ঝাপসা হচ্ছে, তারপরে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি কিন্তু এখন তৈরি হয়ে গিয়েছে, কাঙ্ক্ষিত ছবি, এবং নিখুঁতভাবে যেভাবে আপনারা ঠিক ফেসবুকে দেখতে পান ঠিক সেরকমই এখানে দেখা যাচ্ছে। তো এই ছবিটি এখন আমাদের তৈরি হয়ে গেল। কিভাবে আমরা ডাউনলোড করব তার জন্য এই ছবিটির উপরে প্রেস করে ধরে রাখুন, দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমেজ, এটার উপর ক্লিক করে দিন। বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোডিং ফাইল, অর্থাৎ আমাদের ছবিটি কিন্তু ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ছবিকে জিবলি ছবিতে রূপান্তরিত করে ফেসবুকে আপলোড করতে পারেন সকলের মতো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই এরকম কাজ জানে, এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।